কিরে তোরা তিনটাই মিললা কি মিটিং করতাছো? কোন সময় থেকে দেখতাছি এই জায়গায় বসে বসে মিটিং করতাছো। হ্যাঁ, কিসের মিটিং? কি নিয়ে এই মিটিং? ও কালটু, ও পুতু, ও পিকু, তোরা জানোস কেউ এই তিনজন কি নিয়ে মিটিং করতাছে? আমি অনেকক্ষণ ধরে খেয়াল করতাছি যে এই তিনটায় একসাথে বইসা কি যেন মিটিং করতাছে। তাই আমি এখন আসছি মিটিংয়ের, যা নিয়ে মিটিং করতেছিল একদম পুরো অফ, কোনো কথা বলতেছে না। আরেকটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, এই যে গুলু, গুলুর বন্ধু কিন্তু এই আমাদের ভূতু। হ্যাঁ, ওই দেখতে দেখছেন আমার আবার মারতাছে, এত বড় সাহস। হ্যাঁ, হুম, কেমনে মারে টুস টুস কইরা। দেখি আবার মারো তো, মারানোর স্টাইলটাও তো অনেক হাস্যকর। দেখি আবার মারো তো বলো, কেমন করে মারতাছে যাতে আমার হাতেও না লাগে। হ্যাঁ, এই যে সবাই খাবারের জন্য ওয়েট করতেছে, তো মিটিং করতেছে মনে হয় যে কি দিয়ে খাবার দাবার দিব। দুপুরে তো দিল ইলিশ মাছ ভাজা, তারপর রুই মাছ, এখন কি দিয়ে দিব, এখন কি আমাদের কি মাছের মাথা খাইতে দিব নাকি দিব না, সেইগুলা নিয়েই মনে হয় মিটিং চলতেছিল। হ্যাঁ, হুম, কি হইছে? ধাক্কা দিতেছেন কেন? ধাক্কা ধাক্কি করবেন না। বসছে কেমনে দেখেন তো, একদম মানুষের মতো করে বসছে না। এইগুলো গুলো না তো ভূতু, ভূতু দেখি আমার আবার মারো তো একটু, মারো তো একটু। হুম, মারবা না, মারবা না, থাক। পটির কি খবর? আপনি মিটিং করতেছিলেন এদের সাথে, কি নিয়ে মিটিং করতেছিলেন? হ্যাঁ, পটির পটির একদম গায়ের পশমগুলো একদম সবসময় এমন খাড়ায় থাকে। কি হয়েছে গুলো? কি নিয়ে এত মিটিং করতেছিলা? হুম, আয় গুলো, তোর সাথে একটু কথা বলি। তো আপনার দিনকাল কেমন যাইতেছে? আপনি আজকে কি কি খাইছেন, কই কই ঘুরছেন, আপনার গার্লফ্রেন্ডের কি অবস্থা? আছে ভালো গার্লফ্রেন্ড? হুম, বলেন, বলেন না কেন, মন খারাপ কেন? গার্লফ্রেন্ড কি আজকে অন্য অন্য বিলের লগে ডেটিং এ গেছে? হুম, ডেটিং এ গেছে? পটি, তুমি কি এই ব্যাপারে কিছু জানো? গুলোর মন খারাপ কেন? গুলো মন খারাপ কেন? আমি অগলগে এই জায়গায় মিটিং করতেছি আর ওই দুইজন কি করতেছে, চুপি চুপি যায় খাইতাছে। আমার সাদা পরীর সাথে একটু কথা বলি। কি খবর আপনার? আপনার মনটা আজকে দেখতাছি খুবই খারাপ, কি ভালো করে কি খাবার দাবার হয় না নাকি? বুঝলাম না। আপনার গা তো গায়ে তো একটু হাতও দেওয়া যায় না, হ্যাঁ আপনি একদম খেপে যান। ব্যায়াম করতেছেন? মনে মনে কইতাছে এই মায়ের লেগে একটু শান্তি মতো বইতেও পারতাছি না, মায়ের শুধু ডিস্টার্ব করে, তাই না ভূতু?